আজ মহারাজ জ্ঞানদাস মহারাজের সঙ্গে দেখা করতে এসেছিলাম। কালকে যখন এতে দেখা হলো গঙ্গারতিতে, উনি আমায় বললেন, কই আমাকে দেখা করতে এলে না তো তুমি? তা আমি গতকাল পুজো দিয়ে এসেছিলাম যখন, তখন উনি ঘুমোচ্ছিলেন, ওই জন্য বিরক্ত করিনি। আজকে আমার দলবল সবকে নিয়ে চলে এসেছি দেখা করতে। ভালো লাগলো। ওনার শরীর তো খারাপ হয়েছিল মন্দিরখানে, ভালো আছেন এখন উনি। আমি বললাম যে সুস্থ থাকুন, প্রতি বছর যেন এসে আপনার দেখা পাই। আমি মন্ত্রী থাকি বা না থাকি আমি গঙ্গাসাগর আসবো। হ্যাঁ, চিরকাল তো লোকে মন্ত্রী থাকবে না, এই যে মনীষ দেখাচ্ছেন, মনীষ থেকে মন্ত্রী আছেন, কিন্তু মনীষ আসেন, তেমনি আমিও আসবো, আপনার সঙ্গে দেখা যেন হয়।
হ্যাঁ, হ্যাঁ। না।
আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর মানে মন্দিরের কাজ কিছু বাকি আছে, সবটাই করে দিয়েছে পুলক, এই সমস্ত পাথর পুলক লাগিয়ে দিয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো পুলকের সামান্য কিছু কাজ বাকি আছে, তো সেটা আমি গিয়ে আজকে পুলককে বলবো বাকিটা করার জন্য।
হুম। আচ্ছা, আচ্ছা।
স্যার, 1 কোটিরও বেশি পুণ্যার্থী সমাগম হয়েছে এবারে, রাজ্য সরকারই জানিয়েছেন অফিসিয়ালি।
প্রত্যেক
কেমন লাগছে, কি বুঝছেন?
আপনি এখনো দেখছেন কি অবস্থা, আমরা এখানে ঢুকতে পারছি না, এমন অবস্থা এখানে, এত কোনো সিকিউরিটি নিয়েও আমি ঢুকতে পারছি না, এত লোক এখনো পর্যন্ত রয়েছে।
হুম।
এবং যেহেতু এটা পূর্ণ স্নানটা রাত প্রায় 12টা অবধি আছে, এই লোক চলতে থাকবে, মানে এত ভিড় বোধহয় আমিও আমার যতদিন আসছি দেখিনি এত ভিড়, এই পরিমাণ মানুষ।
স্যার, ভিড় হওয়ার কারণটা কি? মানে প্রত্যেক বছরের থেকে এবছর কি বাড়তি সুবিধা দেওয়া হয়েছে?
বাড়তি সুবিধা হচ্ছে প্রতি বছরই এখানে আসার ফলে মানুষ যে সুযোগ সুবিধাগুলো পায়, এবারে যারা কলকাতার লোক যদি কেউ থাকেন লক্ষ্য করবেন, অন্যবার কলকাতায় কেবলমাত্র আউটরাম ঘাটের উল্টো দিকটাই করা হয়, এবারে কিন্তু মহামানস স্পোর্টিং পাশের মাঠটা পর্যন্ত নিতে হয়েছে।
হুম।
যে আমাদের আগাম একটা ধারণা ছিল যে এবারে লোক বেশি হবে, আমাদের লোক বেশি হবে, যার জন্য ওখানে সমস্ত মানে ক্যাম্প করতে হয়েছে, প্রচুর ক্যাম্প হয়েছে এবারে, এবং সেই মতো লোকও এসছে, সেইভাবে লোক এসছে।
হুম, হুম, হুম।
এবারে যেটা দাবি করছি আমরা সেটা জানি না এটা অল ইন্ডিয়া চ্যানেলে যাবে কিনা কোনো খবর, সেটা যে কেন্দ্রীয় সরকারের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় মুড়িগঙ্গা ব্রিজের কথা বলেছিলেন, যে মানুষের এইটুকু যে অসুবিধে গঙ্গা পেরোনো, স্টিমার লঞ্চে করে করে গঙ্গা পেরোনো, এটা একবার যদি এ হয়ে যায়, কি বলে ব্রিজ হয়ে যায়, তাহলে এই তো বলছেন নীতিন গডকরি বলছেন যে উনি সারা দেশের সমস্ত তীর্থক্ষেত্রগুলোকে জালের মতো ঘিরে দেবেন।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তাহলে গঙ্গাসাগর হচ্ছে সবচেয়ে কঠিন জায়গা, ভারতবর্ষের সমস্ত তীর্থক্ষেত্রের মধ্যে সবচেয়ে কঠিন জায়গা।
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার আবেদন করেছেন যে এই ব্রিজটা কেন করে দেওয়া হচ্ছে না, বা এই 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 মেলাকে, গঙ্গাসাগর মেলাকে কেন জাতীয় স্বীকৃতি দেওয়া হচ্ছে না। আমার অবাক লাগছে, কারণ এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট বোধ হয়, আমি তো অনেক জায়গায় গেছি ভারতবর্ষের, 3টে কুম্ভ মেলা করেছি, বহু জায়গায় গেছি, এত অ্যারেঞ্জমেন্ট ভালো কোথাও নেই।
কোথাও নেই। এটা সামান্য কিছু দরকার পড়লে পর্যন্ত আমাদের ছুটে যেতে হয় বাইরে গেলে। আমি এলাহাবাদে কুম্ভ মেলায় গেছি, কি কঠিন অবস্থার মধ্যে দিয়ে কুম্ভ মেলায় অ্যাটেন্ড করেছি, কিন্তু এখানে এত সহযোগিতা মানুষের, এত সুযোগ সুবিধা এখানে, এরমভাবে কিন্তু কোনো মেলা হয় না। তো এটাকে কেন জাতীয় স্বীকৃতি দেওয়া হবে না? আর এখানে কেন ব্রিজটাই বা করা হবে না? ব্রিজ করা হলে এখানে 1 কোটি লোক কেন, 2 কোটি 3 কোটি লোক আসতে পারবে।
আজকের বিচে খুব মানে আর কি সাধু সন্ন্যাসী যারা আছেন তাদের খুব কম দেখা গেল। এবার মানে আর কি যা পুণ্যার্থী এসছেন অনেক, কিন্তু যা সাধু সন্ন্যাসী অন্যান্য বছরে যারা আসে যে এবার সেই সংখ্যাটা অনেক অনেক অনেকটা
সেটা অন্য কোনো সেই কারণ না
তারা দাবি করছেন যে অযোধ্যার জন্য তারা অনেকে ওখানে চলে গেছে, যেহেতু 10 তারিখের মধ্যে,
কম।
না জানি না, আমার জানা নেই।
10 তারিখের মধ্যে।
সব তীর্থই ভালো, সব দেবতাই দেবতা।
হ্যাঁ।
আমরা সেখানে আমি কোনো ডিফারেন্সিয়েট করতে চাই না। কেউ রামের ভক্ত হতে পারে, কেউ দুর্গার ভক্ত হতে পারে, কেউ কালীর ভক্ত হতে পারে, এটা নিয়ে ডিফারেন্সিয়েট করতে চাই না। কেউ করে সে আলাদা ব্যাপার, কিন্তু এবার যে মানুষের সংখ্যা বেড়ে গেছে সেটা তো প্রমাণ করে যে এখানে মানুষ অনেক বেশি আকর্ষণ অনুভব করেছে বলেই এসছে। এই যে মানুষগুলো আসে সারা ভারতবর্ষ থেকে, এটা তো গিয়ে প্রচার করে যে এখানে কত সুযোগ সুবিধা বেশি, এখানে কত, এখানে একটা লোক অসুখ করলে মানে 15 থেকে 20 মিনিটের মধ্যে হসপিটালাইজ হয়ে যায়, এখান থেকে এয়ারলিফটিং হচ্ছে।
হুম হুম।
এর থেকে বড় কোনো জায়গা আছে?